অসীম প্রতিশ্রুতি নিয়ে তারা আন্তর্জাতিক ক্রিকেটাঙ্গনে পা রেখেছিলেন। 177 ও অপরাজিত 111 জোড়া সেঞ্চুরিতে টেস্টে অভিষেক ঘটেছিল রোহিত শর্মার। আরম্ভে প্রতিশ্রুতি ছিল কোহলিরও। ক্যারিয়ারের প্রথম 10 টেস্টে 2 সেঞ্চুরি, 5টি 50। প্রথম সেঞ্চুরিটাই আবার অস্ট্রেলিয়ার বিপক্ষে তাদেরই মাটিতে। প্রতিশ্রুতির পাপড়িগুলো মেলেও ধরেছিলেন দুজন। ভারতীয় ক্রিকেটকে কি দেননি তারা? ওয়ানডে বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপ, এশিয়া কাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি সহ রানার্স আপের কাপ দিয়েছেন বেশ কয়েকটি। দ্বিপাক্ষিক বা ত্রিপাক্ষিক সিরিজের তো হিসাবই নেই। কিন্তু যৌবনে যে গাছ ফুল ফলে সুশোভিত থাকে, সেটিও একসময় বয়সের ভারে বিবর্ণ জীর্ণশীর্ণ হয়ে নুয়ে পড়ে। রোহিত আর কোহলিও দেখতে দেখতে তেমনই পৌঁছে গেছেন ক্যারিয়ারের গোধূলি বেলায়। তর্ক করলে বলতে পারেন, রোহিত বা কোহলির কি আর এমন বয়স হয়েছে, সবে 37 ও 36 বছর। কিন্তু বাস্তবতা হলো, এ বয়সে দৃষ্টিশক্তির প্রখরতা কমে যায় ব্যাটসম্যানদের। তারা বল দেরিতে দেখেন, ফলে টাইমিং মেলাতে পারেন না, শট সিলেকশনও হয় ভুল। ধীরে ধীরে আত্মবিশ্বাসহীনতা জেঁকে বসে জীবনভর বহু বোলারের রাতের ঘুম কেড়ে নেওয়া ব্যাটারদের। শরীরের মুভমেন্টও হয়ে যায় স্লথ, পা নড়ে না আগের মতো, দৃষ্টিকটু রকমের গলদ দেখা দেয় ফুটওয়ার্কে। রোহিত কোহলিরও খুব সম্ভবত সময়টা এসে গেছে। অফ স্টাম্পের বাইরের বলে তারা বুঝতেই পারছেন না স্টাম্প কোথায়। অফ স্টাম্পের বাইরে চতুর্থ থেকে ষষ্ঠ স্টাম্পের লাইনে, অর্থাৎ করিডোর অফ আনসার্টেনিটিতে একের পর এক আউট হয়ে ফিরছেন। অনিশ্চয়তার অলিন্দে ব্যাট চালিয়ে দুই ব্যাটারি আউট হচ্ছেন পাল্লা দিয়ে। 2024-25 মৌসুমে রোহিত টেস্টে 15টি ইনিংস খেলেছেন, লজ্জার নজির করে 10 বার এক অঙ্কের ঘরে আউট হয়েছেন তিনি। কম যান না কোহলিও, 2024 সালে 10 বার এক অঙ্কের রানে আউট হয়েছেন। তবে রোহিতের থেকে ইনিংস বেশি খেলেছেন 4টি। 19 ইনিংসে ব্যাট করতে নেমে এই লজ্জার মুকুট নিজের মাথায় নিয়েছেন এই ব্যাটিং জিনিয়াস। 24 সালের এই 10 টেস্টের 19 ইনিংসে কোহলি মাত্র একটি করে সেঞ্চুরি এবং 50 তুলতে পেরেছেন। 123 টেস্টে 46.85 করে 30 সেঞ্চুরি এবং 31টি 50-তে 9230 রান করা কোহলির ক্যারিয়ারে 2024-এর চেয়েও খারাপ বছর গেছে। 2020 সালে খেলা 3 টেস্টে রান করেছেন মাত্র 19 গড়ে। 2020, 21 ও 22 সালে সেঞ্চুরি পাননি একটিও, কিন্তু 23 সালে আবার ফিরে পেয়েছিলেন নিজেকে। 12 ইনিংসে 2 সেঞ্চুরি ও 2 50-তে প্রায় 56 গড়ে করেন 671 রান। কোহলির 14 বছরের টেস্ট ক্যারিয়ারে সুসময়ের গল্পটা এরকমই। কোনো বছরে 75-এর বেশি গড়ে রান তুলতেন, কোনো বছরে তুলতেন 1200 থেকে 1300 করে রান। কখনো কখনো বছরে পেতেন 4-5টি করে সেঞ্চুরি। এখন কোহলির যা অবস্থা, এসব শুনলে গল্পই মনে হয় শুধু। রোহিত শর্মার বর্ণিল ক্যারিয়ারও এমনই। 2013 সালে শুরু হওয়া আন্তর্জাতিক ক্রিকেট জীবনে পতনের চেয়ে উত্থানই দেখেছেন বেশি। 90-এর বেশি গড়েও রান করেছেন অনেক সময়। এক বছর তো 3 ইনিংস খেলে আউটই হননি, গড় 217। সেই রোহিতেরই কিনা সর্বশেষ 15 ইনিংসের সর্বোচ্চ স্কোর 52, 20-এর উপর রান করেছেন মাত্র একবার, 23। সাদা পোশাকের ক্রিকেটে রোহিত কোহলিদের শেষ ভাগটা বড়ই বিবর্ণ, কিছুই রাঙাতে পারছেন না আর। পরিস্থিতিটা এমন দাঁড়িয়েছে, ভারতীয় দলে স্টার কালচার বা তারকা সংস্কৃতির ইতি টেনে কঠোর সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে বলেও পরামর্শ দিয়েছেন সুনীল গাভাস্কার এবং ইরফান পাঠানের মতো সাবেকরা। সংবাদ মাধ্যম ও সামাজিক মাধ্যমে ওঠা তীব্র সমালোচনায় স্রোতের বিপরীতে তরি ভাসানোর সাহসও হারিয়ে ফেলেছেন রোহিত। সিডনি টেস্টে সরে গিয়েছিলেন নিজে থেকেই। এক টেস্টে সাহস হারিয়ে ফেললেও মনের জোর হয়তো এখনও কমেনি। তবে বেশিরভাগ ক্রিকেট বোদ্ধা ও সাংবাদিক দুই ব্যাটিং দানবের ক্যারিয়ারের এপিটাফ লিখে ফেলছেন। বলছেন, ভারতীয় পাইপলাইনে যে দারুণ সব তরুণ তুর্কির সিরিয়াল, সেখানে এ বয়সে এভাবে সময় দিয়ে দিয়ে রোহিত কোহলির জন্য অপেক্ষা করা সব দিক থেকেই লস প্রজেক্ট। বুড়ো ঘোড়াদের বাদ দিয়ে দারুণ সব প্রতিশ্রুতিশীল তরুণদের কাঁধে সওয়ার হওয়ার এখনই সময় ভারতের। ভবিষ্যতে তারা হয়তো ছাড়িয়ে যাবেন রোহিত কোহলিদেরই। জয়সওয়াল, ঋষভ পান্ত, শুভমান গিলরা তো এর ইঙ্গিত দিচ্ছেনও। প্রশ্ন হচ্ছে, ভারতীয় ক্রিকেটে এই ট্রানজিশনটা এখন কিভাবে হয়, কেমন হয়? রোহিত কোহলিরা কি সুন্দর ও সসম্মানে প্রস্থান করবেন, নাকি অপেক্ষা করবেন সমালোচনার মুখে কঠিন সিদ্ধান্তের? তারা কি বুঝতে পারবেন একসময়ের তুমুল বীরকেও একদিন বয়সের কাছে নতজানু হতে হয়? সুতীক্ষ্ণ আয়নার মতো স্বচ্ছ চকচকে তলোয়ারেও একদিন মরচে ধরে।